পার্বত্য চট্টগ্রামে সেটেলার কি এবং সেটেলার কারা? পার্বত্য চট্টগ্রাম চুক্তি মোতাবেক রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যাদেরকে সত্তর এবং আশির দশকে জেনারেল জিয়ায়ের সময়কালে সমতল থেকে প্রায় পাঁচ লক্ষ বাঙালিকে রেশন সুবিধা এবং পাঁচ একর জমি দেবার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যাওয়া হয় পাহাড়ে। এর উদ্দেশ্য ছিল আদিবাসীদের আউট নাম্বার করে দেওয়া এবং রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয়ভাবে প্রভাব বিস্তার করা। এটা একটা পলিটিক্যাল স্টেপ ছিল, এতে কোনো দ্বিমত নেই। তবে সেখানে গিয়ে বাঙালিরা দেখলো তাদের জন্য পর্যাপ্ত জমি নেই। সেখানে পাহাড়িদের ভাগে ছিল মাথাপিছু তিন থেকে তিন দশমিক পাঁচ একর করে চাষাবাদযোগ্য জমি। তারা পাঁচ একর করে কিভাবে পাবে? তখন থেকে আস্তে আস্তে শুরু হলো জীবিকার তাগিদ এবং রাষ্ট্রীয় উদ্দেশ্য সফল করার কার্যক্রম। তখন তারা সেনাবাহিনী এবং পুলিশের সাহায্যে শুরু করলো পাহাড়ি গ্রামগুলোতে হামলা। পাহাড়ি বিদ্রোহী গ্রুপ শান্তিবাহিনী দমনের নামে নিরাপত্তা বাহিনী লংগদু, লোগাং, নানিয়াচর, বরকল, দিঘিনালা, পানছড়ি সহ নানান এলাকায় একের পর এক গণহত্যা করেই চলেছে। আর এইসব গণহত্যায় সরাসরি অংশ নিচ্ছে সমতল থেকে সেনা সহায়তায় পাহাড়ে পুনর্বাসিত বাঙালিরা। পাহাড়ের চলতি ভাষায় এদেরকে বলা হয় স্যাটেলার। প্রথম গণহত্যা সংঘটিত করলো উনিশশো আশি সালে এবং উনিশশো একাশিতে দুটা এবং উনিশশো তিরাশিতে একটা। এভাবেই চলছে পাল্টাপাল্টি প্রতিশোধ। ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে হয়ে যাচ্ছে বিশাল বিশাল জেনোসাইড এবং সর্বশেষ সাম্প্রদায়িক হামলা হয়েছে দু হাজার সতেরো সালে। আসুন এবার দেখে নেই স্যাটেলারের আগমনে এবং সেনা শাসনে পাহাড়ের সংগঠিত ডজন খানেক জেনোসাইডের তথ্য। প্রথম হলো কাউখালী গণহত্যা, পঁচিশে মার্চ উনিশশো আশি, খুন হয় আনুমানিক প্রায় তিনশো পাহাড়ি। বান্দ্রাবাড়ি গণহত্যা ছাব্বিশে জুন উনিশশো একাশি, খুন হয় আনুমানিক পাঁচশো পাহাড়ি। তেপালং আসালং তবলছড়ি গণহত্যা উনিশে সেপ্টেম্বর উনিশশো একাশি, খুন হয় আনুমানিক এক হাজার পাহাড়ি এবং জ্বালিয়ে দেওয়া হয় প্রায় পঁয়ত্রিশটি গ্রাম। তারপর তারাবন গণহত্যা মায়েতছড়ি ছাব্বিশ থেকে আঠাশে জুলাই উনিশশো তিরাশি, খুন হয় আনুমানিক আটশো পাহাড়ি। ভুজনসরা গণহত্যা একত্রিশে মে উনিশশো চুরাশি, খুন হয় আনুমানিক চারশো পাহাড়ি। পানছড়ি গণহত্যা পহেলা মে উনিশশো ছিয়াশি, খুন হয় আনুমানিক প্রায় একশো পাহাড়ি। এরপরে মাটিরাঙ্গা গণহত্যা হয় দোসরা মে উনিশশো ছিয়াশি, খুন হয় আনুমানিক সত্তর জন পাহাড়ি। এরপর উল্লেখযোগ্য কুমিল্লা দিলা তাইন্দং গণহত্যা, খাগড়াছড়ির পাবলাখালী হীরাচর গণহত্যা, লংগদু গণহত্যা, মাইল্য গণহত্যা, লোগাং গণহত্যা, নানিয়াচর গণহত্যা এবং রৈনকের গণহত্যা এবং এসব নিহতের সংখ্যা অসংখ্য অসংখ্য। এবং সর্বশেষ এই মাসের উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দিঘিনালা থেকে শুরু হয় সাম্প্রদায়িক হামলা। এই ডজন খানেক জেনোসাইডের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার পাওয়া যায়নি। তবে চুক্তি মোতাবেক পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইন দু হাজার ষোলোতে পাহাড়ে বাঙালি সেটেলারদের শনাক্ত করে সমতলে সসম্মানে ফেরত নিয়ে যাওয়া এবং জুম্ম সেটেলার কর্তৃক দখলকৃত জমি ফেরত দেওয়ার উদ্দেশ্যে গঠিত হয়েছিল। কিন্তু চুক্তির ছাব্বিশটি বছর পেরিয়ে গেলেও সরকার যেমন চুক্তির মৌলিক বিষয়গুলো বাস্তবায়ন করছে না, তেমনি ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইন গঠন করলেও তার কার্যবিধি তৈরি করতে সদিচ্ছা না দেখানোর কারণে পাহাড়ের সমস্যা আরও জটিল হচ্ছে।